ম্যাম, আপনার পার্সেল।
ও পার্সেল নিয়ে আইছস? এই নে তোর টাকা নে।
পাগল নাকি? মাথায় সমস্যা আছে আপনার? টাকায় কি কেউ কোনো মানুষ এইভাবে ছুঁড়া মারে?
বেবি, আমি তাহলে চলে যাচ্ছি।
ঠিক আছে।
Ma'am, ma'am, sir, sir.
মিষ্টি, মিষ্টি
হ্যাঁ বলো।
বসো। শোনো, আজকে আমার বন্ধু আর বন্ধুর স্ত্রী আসবে, বাইরে থেকে কোনো কিছু আনা লাগবে?
না, বাহির থেকে কোনো কিছু আনা লাগবে না, আমি সব কিছু ম্যানেজ করছি।
কি বলো, সব কিছু ম্যানেজ করছো?
হুম,
হ্যাঁ, রান্না বান্না?
রান্না বান্না সব কিছু আমার নিজের হাতেই করবো আমি।
আচ্ছা ঠিক আছে, যা রান্না বান্না করো। বাইরে থেকে আসে তো গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি পানি নিয়ে আসছি।
যাও। কি বন্ধু চলে আসছস? আয় ভিতরে।
হ্যাঁ রে বন্ধু, চলে আসলাম। কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি, আয় ভিতরে।
চলো
ভাই ভালো আছেন না?
হ্যাঁ
যান। কি ব্যাপার দাঁড়ায় আছিস কেন? বস ভাই বসেন।
বসো। বন্ধু, আজকে তো অ্যানিভার্সারি, ভাবি কোথায়? ভাবিকে তো দেখছি না।
ও মনে হচ্ছে ভিতরে একটু রেডি হইতেছে। মিষ্টি, মিষ্টি, দেখো কারা আসছে।
আরে ভাবি, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাবি, আমি ভালো আছি। ভাইয়া আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাবি, আমি খুব ভালো আছি। ভাবি, আপনারা দেখতে আজকে অনেক সুন্দর লাগছে।
ও thank you ভাইয়া। আচ্ছা খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলেন না আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিই, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ চল ভাবি চলেন।
চলো। আজকের খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল, তাই না?
হ্যাঁ ঠিক বলছো। ভাবি, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আপনি কি রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনছেন নাকি?
আরে ভাবি কি যে বলেন, রেস্টুরেন্ট থেকে কেন আনবো, এই খাবারগুলো তো আমি রান্না করেছি।
ভাবির হাতে রান্না প্রশংসা না করে পারাই যায় না।
হ্যাঁ ভাবি, এত সুন্দর সুন্দর মজাদার খাবার আপনি রান্না করেছেন, খেলে মনে হয় যে দামি কোনো রেস্টুরেন্টের খাবার খাচ্ছি।
কেন ভাইয়া, ভাবি কি আপনাকে মজাদার খাবার রান্না করে খাওয়ায় না?
না, সেরকম কিছু না, আমার বউয়ের হাতে রান্নাও খুব মজার।
কি ব্যাপার মিষ্টি, তোমার এইখানে দুল কোথায়?
কানের দুল?
হ্যাঁ,
কানের দুল মনে হয় কোথাও পড়ে গেছে হয়তো।
পড়ে গেছে মানে? কি বলতেছো তুমি? এত দামি স্বর্ণের দুলটা কোথায় পড়ে গেল?
কি জানি কোথায় পড়ে গেছে, আমি তো বলতে পারতেছি না।
মিষ্টি, আজকে আমাদের ম্যারেজ ডে, আর আজকের এই দিনে তোমার কানের দুলটা হারাই গেল? না না মিষ্টি, এটা কিন্তু কোনো ভালো লক্ষণ না।
আরে কানের দুলটা মনে হয় ঘরেই কোথাও আছে, বুঝছো, পাওয়া যাবে পরে।
হ্যাঁ ভাবি ঠিক কথাই বলছে, হয়তো ঘরেই কোথাও পড়ছে, ভালো করে খুঁজে দেখলেই পাওয়া যাবে।
হ্যাঁ ভাবি তো ঠিক কথাই বলছে, আমি একটু ঘরে খুঁজে দেখি। হ্যাঁ আচ্ছা।
যাও।
ভাবনা, শোনো না, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, আমি ওয়াশরুমে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই সময় আবার কে আসলো? বসেন, আমি দেখে আসছি। জি বলুন।
স্যার, আপনাদের একটা পার্সেল ছিল।
পার্সেল? কই, আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি।
আসলে স্যার, এই বাসায় যে ম্যাম থাকে না, উনি অর্ডার করেছে।
কি বলেন, আমার স্ত্রী পার্সেল অর্ডার করছে? আমি জানি না।
জি স্যার, পার্সেলটা ম্যামই অর্ডার করেছে। আর কি বললেন আপনি, ম্যাম আপনার স্ত্রী?
কি আজব প্রশ্ন করছেন, এই বাসা আমার, আর যে পার্সেল অর্ডার করছে উনি আমার স্ত্রী।
আরে ম্যাম আপনার স্ত্রী মানে? ম্যাম আর স্যারকে তো আমি খুব ভালো করে চিনি। সকালবেলা আমি একবার আসছিলাম, আমি ম্যামকে ফুড পার্সেল দিতে আসছিলাম, তখন তো দেখলাম ম্যাম আর স্যারকে, আপনাকে তো দেখলাম না।
What nonsense, আপনি কি আবল তাবল বলতেছেন? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার ঘর, এখানে আমি আর আমার স্ত্রী থাকি, আর কেউ থাকে না। আপনি কাকে দেখছেন?
হ্যাঁ আমি দেখেছি, সকালবেলা স্যার যখন বের হচ্ছিল তখন ম্যামকে হাত করছিল, আমি নিজের চোখে দেখেছি। আপনি ম্যামকে ডাকেন তো।
এই, আপনি কি এসব উল্টাপাল্টা বলতেছেন?
ও, তুমি এখানে? শোনো, আমি না আমার কানের দুলটা অনেক জায়গায় খুঁজছি কিন্তু কোথাও পাইনি, বুঝছো?
এই তো ম্যাম, ম্যাম আপনার আর একটা পার্সেল ছিল।
হ্যাঁ দে পার্সেলটা দে। এই চলো ভিতরে চলো।
ম্যাম আসলে বলছিলাম কি, আপনার কানের দুলটা আমার কাছে।
কি আমার কানের দুল তোর কাছে মানে? ও বুঝতে পারছি, তুই যখন সকালে আমাদের বাসায় পার্সেল দিতে আসছিলি তখন মনে হয় চুরি করে নিয়ে গেছিস না?
ম্যাম আপনি এসব কি বলছেন? আমি কেন আপনার কানের দুল চুরি করতে যাব? তাছাড়া আপনি তো আমাকে ঘরের ভিতরেও যেতে দেননি, আপনি টাকাগুলো আমার দিকে ছুঁড়ে মারছেন।
আচ্ছা, কানের দুল যদি তুমি চুরিই না করো তাহলে আমার স্ত্রীর কানের দুল তোমার কাছে কেমনে গেল?
ম্যাম সকালবেলা যখন আমি পার্সেল ডেলিভারি দিতে আসছিলাম তখন স্যার আপনাকে হাক করছিল, হাক করে বেরোনোর সময় স্যারের শার্ট থেকে আপনার কানের দুলটা পড়ে গেছে। তখন আমি কানের দুলটা পাওয়ার পরে আপনাকে ডাকছি, আপনি তো দরজা বন্ধ করে দিছেন, আর স্যারের ডাকলাম, স্যারও চলে গেছে।
হেই, এই ডেলিভারি মেয়েটা কি বলছে? তুমি কার সাথে হাক করছো? হ্যাঁ, আর স্যার কে? আমি তোমার হাজবেন্ড, তাহলে স্যার কে? কি ব্যাপার, কথা বলছো না কেন?
আসলে না মানে
আচ্ছা ম্যাম, ইনি যদি আপনার হাজবেন্ড হয় তাহলে আপনি সকালবেলা যার সাথে হাক করলেন উনি কে?
এই এই ডেলিভারি মেয়েটা কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি কার সাথে হাক করছো আর সকালে কে আসছে? এই মেয়েটা বারবার কার কথা বলতেছে? কি ব্যাপার, কথা বলতেছো না কেন?
না মানে
এই তুই সব কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছিস?
কি ব্যাপার বন্ধু, আমাদেরকে ভিতরে বসিয়ে রেখে তোরা এখানে কি করছিস? আর ভাবি, আপনি আপনার কারেন্ট দৌড়টা খুঁজে পেয়েছেন?
না মানে
এই তো উনি তো সেই স্যার, সকালবেলা ম্যামের সাথে হাক করার সময় যখন বের হচ্ছিল তখন ওনার কাছ থেকে কানের দুলটা পড়ে গেছে।
কিরে বন্ধু শ্রাবণ, এই মেয়েটা কি বলতেছে এসব? তার মানে আমি যখন বাসায় থাকি না, তুই আমার অগোচর আমার বাসায় আসোস, তোদের মধ্যে কোনো সম্পর্ক আছে?
আরে বন্ধু, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? একজন সামান্য ডেলিভারি ম্যানের কথা শুনে আমাকে সন্দেহ করছিস? এই মেয়ে, তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস আমার বন্ধুর কাছে?
না, আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না, যেটা সত্যি আমি সেটাই বলতেছি। দেখেন তো ম্যাম, এই কানের দুলটা আপনার নাকি?
হ্যাঁ, এইটাই তো তোমার কানের দুল। ঠিক আছে, কানের দুলটা দেন। আপনার পেমেন্ট করা আছে না?
জি।
জি, আপনি আসুন, ভিতরে যাও। কিরে বন্ধু, আমি তোর এত বিশ্বাস করতাম, আর তুই কিনা তুই কিনা শেষ পর্যন্ত আমার সাথে বেমানি করলি। আমি যখন বাসায় থাকি না, তুই আমার অগোচর আমার বাসায় আসোস, আমার স্ত্রীর সাথে তোর অবৈধ সম্পর্ক, আর তুই তুই কি করে পারলি শেষ পর্যন্ত আমার বন্ধুর সাথে? ছি!
আরে বন্ধু, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? বাইরের একটা মেয়ে কি বললো না বললো সেটা শুনে তুই আমাদেরকে সন্দেহ করছিস?
ওই মেয়েটার সাথে কি তোদের শত্রুতা আছে? তাহলে ওই মেয়েটা কেন তোদের নামে মিথ্যা কথা বলবে?
আরে তুই আমার কথা বিশ্বাস কর, আমি তোর বন্ধু।
হ্যাঁ, তুই আমার বন্ধু, আমি তোর অনেক বিশ্বাস করতাম, সাথে ওরও আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, আর তোরা দুজন মিললে আমার এইভাবে ঠকাইলি, তারপরও তোদেরকে আমি বিশ্বাস করব?
ওই মেয়েটা যা বলছে সবই সত্যি বলছে।
কি তুমি এসব কি বলছো? তুমি আমার স্ত্রী হয়ে আমার বন্ধুর কাছে আমাকে অপরাধী বানিয়ে দিচ্ছ?
আমি যা বলছি সবই সত্যি কথা বলছি আর ঠিক বলছি। তোমার তোমার বন্ধুর ওয়াইফের সাথে অবৈধ সম্পর্ক আছে, যেটা আমি কিংবা তোমার বন্ধু আমরা কেউই জানি না।
ভাবি, আপনি সব কি বলতেছেন? আপনি তো আপনার সংসারও ভাঙতেছেন আর আমাদের সংসারও ভেঙে দেওয়ার চেষ্টা করতেছেন।
আপনি একদম চুপ করেন।
এই তুমি যে এই ধরনের কথাবার্তা বলতেছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ লাগবে তোমার? হ্যাঁ, প্রমাণ চাও তুমি? তাহলে শুনো।
আমার কানের দুলটা কোথায় রাখলাম? এখানে আছে? এখানেও তো নাই।
এই কানের দুলটা পেয়েছো?
আরে তুমি এখানে, ওইখানে সবাই বসে আছে।
আরে চিন্তা করো না, আমি ওয়াশরুমের নাম করে এখানে এসেছি। খোঁজো না কোথায় কানের দুলটা।
কানের দুল তো অনেক খুঁজছি কিন্তু পাচ্ছি না, ঘরে কোথাও নাই।
আমি যে সকালবেলা আসছিলাম, এসে তোমার দুই কানে দুটা দুল দেখেছি, এখন আবার কোথায় রাখলে বলো তো?
শোনো, সকালে তো তুমি আমার কাছে আসছিলে, এখানে আমরা দুজন শুয়েছিলাম, তখন কি তোমার গায়ের সাথে বেঁধে চলে গেছে?
আরে কি বলো, গায়ের সাথে বেঁধে কোনোদিন কানের দুল যায় নাকি? খোঁজো না কোথায় রেখেছো, খোঁজো, আমার তো টেনশন হচ্ছে।
আমারও তো টেনশন হচ্ছে, এখানে তো কোথাও নাই, পাচ্ছি না তো। শোনো, আমার তো মনে হচ্ছে তোমার শার্ট বা কোনো কিছুর সাথে চলে গেছে আমার কানের দুলটা। আর তোমার তো কোনো হুঁশই থাকে না, আমার কানের দুল সব কিছু খুলে ফেলো।
আরে আস্তে কথা বলো, আস্তে কথা বলো, পাশের রুমে তোমার হাজবেন্ড বসে আছে, আমার ওয়াইফ বসে আছে, ওরা শুনলে না কেলেঙ্কারি বেঁধে যাবে।
শোনো, আমার না কিছুই ভালো লাগতেছে না বুঝছো। আজকে আমার ম্যারেজ ডের দিনে আমার কত দামি একটা কানের দুল হারিয়ে গেল। শোনো, তুমি সকালে যে শার্ট গায়ে দিয়ে আসছিলা সেই শার্টেই মনে হয় চলে গেছে, তুমি একটু ভালো করে খুঁজে দেখো তো।
ইয়ে মানে ভাবনা, আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভুল ভুল হয়ে গেছে তোমার? তোমার নিজের বন্ধুর ওয়াইফের সাথে তোমার অবৈধ সম্পর্ক, দিনের পর দিন অবৈধভাবে তার সাথে মেলামেশা করো। তুমি আমাকে ঠকাইতেছো, তোমার বন্ধুকে ঠকাইতেছো, এটা ভুল? তোমার মতো লোকের সাথে না আমি আর থাকতে পারবো না। আর তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোমার সাথে সংসার করব না।
রুবেল, আমিও ভুল করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই ভুল করছস, আমি তোর ক্ষমা করে দেবো? এই এটা ভুল ছিল। তুই দিনের পর দিন আমার বন্ধুর সাথে নষ্টামি করছস, অবৈধ সম্পর্ক করছস, হ্যাঁ দিনের পর দিন তুই আমার ঠকাইছস, আমি তোর ক্ষমা করে দেবো? তোরে আমি ক্ষমা করবো না। তোর মতো চরিত্রহীন নারীর সাথে আমি আর সম্পর্ক রাখতেছি না। তুই এখন এই মতো আমার বার্তা বের হয়ে যা।
বন্ধু।
এই চুপ! কিসের বন্ধু? তুই আমার বন্ধু না। আরে তুই তো বন্ধু নামের কলঙ্ক। বন্ধু হওয়ার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, তুই তো শুধু আমার ঠকাস নাই, তোর স্ত্রী ঠকাইছস। কি অপরাধ ছিল তোর স্ত্রীর? কি অপরাধ ছিল আমার? হ্যাঁ দেখ, তোর সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে চলে যা, বের হয়ে যা।
ভাবনা চলো।
কোথায় যাব? কোথায় যাব তোমার সাথে আমি? তোমার সাথে আমি কোথাও যাব না। আমি এখান থেকে সোজা আমার বাপের বাসায় যাব। আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না।
ভাবনা, ভাবনা দাঁড়াও, ভাবনা।
রুবেল, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি এরকম ধরনের ভুল আর কোনোদিনও করবো না।
আমি তোর সুযোগ দিলে তো না, আমি তোর সুযোগ দিলে তো বলছি না, আমার চোখের সামনে চলে যা, চলে যা।